একটা বিষয় বলি যে এইখানে একসময় বিশ্বকাপের খেলা হইতো ইতালিতে। ওই বিশ্বকাপের প্লেয়ারগুলো এক সময়, আমরা তো অনেক উপরে আসছি, অনেক উপরে উঠছি আমরা, এখানে হেলিকপ্টার আসার সময় এখানে কিন্তু দুর্ঘটনা করে এটা বাইজা অনেক প্লেয়ার মারা গেছে। এখন আমরা দেখামো যে কোন দেশ এই ওই ওনাদের কবর আবার এখানে দেওয়া হয়েছে। কবর বলতে না, হয়তো সমাধি এখানে করা হয়েছে। আমি এখানে যাচ্ছি, আমার ভিডিওটা অবশ্যই দেখবেন আর সাথে থাকুন।
আসসালামু আলাইকুম ভাইয়া। সাজু।
যে প্লেয়ারগুলা মারা গেছে দুর্ঘটনায় তাদের সমাধি এখানে করা হয়েছে। এখন আমরা যাচ্ছি দেখার জন্য যে কোন জায়গায় ওনাদের, যেহেতু এখানে মারা গেছে এখানে রাখা হয়েছে, কোন জায়গায় রাখা হয়েছে দেখার জন্য। এই পাশেই আরো অনেক লোক আসছে দেখার জন্য, সাথে আমরাও যাচ্ছি। ওরা কই?
ভাইয়া কি অবস্থা?
আমরা এই যে চলে আসছি, পাশাপাশি চলে আসছি এখন।
কিক্স লাগে বুঝছেন, এই যে প্লাস্টিকের আছে না, ওইটা হলে মিউজিক একদম টিং টাং গুলা স্পষ্ট পাইবেন। তিন মিনিট।
যেহেতু খেলোয়াড় মারা গেছে, প্লেয়ারগুলো মারা গেছে, এদের ছবিগুলো এখানে টানা রাখছে।
আমাদের টিমের ফটো।
দুয়ারে আইসাসে পালকি নাই হরি নাও তোলো রে তোলো মুখে আল্লাহ রসুল।